নবান্ন অভিযান সহ আরো অনেক কর্মসূচিতে যেভাবে প্রশাসনের উপর অ্যাটাক হয়েছে, গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে, তারপরও কিন্তু তানাদের করে 3 ঘন্টা 4 ঘন্টার মধ্যে সে সমস্ত নেতাদের করে ছেড়ে দেওয়া হয়েছে। যদি এর বেলায় কেন এরকম একটা কর্মসূচি বা ভূমিকা নেওয়া হচ্ছে, এটা কি কালকের প্রোগ্রামকে দেখিয়ে বিগত পুরাতন কোনো রাগ মেটানো হচ্ছে কি? এটা একটা ভাবার বিষয়। কিন্তু বিগত দিন বাংলায় বিভিন্ন রাজনৈতিক দলের যারা রানিং পার্টি আছেন, তারা যখন রানিং পার্টি হিসাবে ছিলেন না, ক্ষমতায় ছিলেন না, তখনও তাদের ভূমিকা দেখেছি, এখনো দেখছি, বা যারা এখন রানিং পার্টিতে নাই, বিগত দিন ছিলেন তাদেরও দেখেছি, বা যারা বিগত দিন চেষ্টা করে আসেন তাদেরও অবস্থা দেখেছি। কিন্তু এই চিত্র আমাদের কাছে বিগত দিন কিন্তু সেভাবে আমরা পাইনি। গত কদিন আগে আপনার সাক্ষী, নবান্ন অভিযান বলে একটা অভিযান হয়েছিল, কোন এক বিশেষ পার্টি করেছিল নবান্ন অভিযান। সেই অভিযানে রীতিমতো ব্যারিকেড লাগানো হয়েছিল, জলকামান ব্যবস্থা করেছিল, এবং আপনার যেভাবে প্রশাসনের সঙ্গে ধস্তাধস্তি হয়েছিল এবং প্রশাসনরা যেভাবে ইনজুরি হয়েছিল, মানে আঘাত পেয়েছিল। আর একটা ভিডিও আমাদের কাছে খুব মানে সাড়া ফেলে দিয়েছিল যে একটা প্রশাসন তাকে যেভাবে আক্রমণ করছিল, সে তার নিজের আশ্রয় পাওয়ার জন্য মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছিল। একের অধিক প্রশাসন, পুলিশ ডিপার্টমেন্টের ব্যক্তিরা মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছিল নবান্ন অভিযানে তাদের নিজেদের জীবনকে বাঁচাতে, নিজেরা আক্রান্ত থেকে বাঁচাতে। কিন্তু আমরা কালকে যে চিত্র দেখলাম, এটা সত্যি খুব বেদনাদায়ক। এবং মানে দেখেন, রাজনীতি আমি করি না, আমার ভাই তিনি রাজনীতি করেন বিগত দিনে পরে, সেটা না ব্যক্তিগত ব্যাপার, কারণ ব্যক্তিগত বিষয় আমার তো কোনো রায় দেওয়াটা উচিত নয় আমি মনে করি। কিন্তু একটা বিষয়, সে একটা ধর্মের সঙ্গে বিলং করে, সে ইসলাম সম্প্রদায়কে মানে, এবং তিনি একজন অ্যাজ এ পীরজাদা, ফুরফুরা শরীফের একজন মেম্বার তিনি, যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তানার উত্তরসূরি। তিনি তানাকে যখন মানে নিয়ে যাওয়া হচ্ছে, তানার ধর্মীয় একটা যে এ আছে, মাথায় টুপি, সেই টুপিটা খুলে পড়ে যাচ্ছে, তখনও তানার জন্য কোনো কনসিডার দেওয়া হচ্ছে না। বিগত দিন দেখেছি প্রশাসনকে মেরে হাত ভেঙে দিয়েছে, আমি অস্বীকার করছি না কালকে মানে নে, প্রশাসনের ওপর অত্যাচার হলে অবশ্যই তার শাস্তি হোক। দেখেন, আমি কিন্তু এনাদের বাঁচাতে চাইছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে ওইভাবে একটা জঘন্য চিত্র আমরা দেখতে পাচ্ছি, মাথার টুপি খুলে পড়ে যাচ্ছে, তারপরে তানার জন্য কোনো একটা কনসিডার, এবং হিচড়ে ঘিসড়ে ঘিসড়ে একজন বাংলার যদি একজন বিধায়ক যদি এই পরিস্থিতি হয় বাংলার জনগণের, তাহলে পুলিশের কাছে তো ন্যূনতম দাম নেই আমার মনে হচ্ছে। তাই প্রশাসন বলেই যে তারা সর্বের সর্বা, মানে সব তানাদের দ্বারা ঠিক, এটা কিন্তু কোনোদিন ভারতের আইন এটা কোনোদিন মান্যতা দেয়নি। তাই অন্যায় যে করেছে শাস্তি হোক, সেটা প্রশাসন হোক, আমজনতা হোক, যেই হোক, শাস্তি হোক, তাহলে এই চিত্র এটা আমরা মানতে পারি। এবং এটাও আমি খবর পেয়েছি যে এখনো পর্যন্ত তাকে বেল দেওয়া হয় না, ছাড়া হয় না। দেখেন, বিগত দিন যেভাবে নবান্ন অভিযান সহ আরো অনেক কর্মসূচিতে যেভাবে প্রশাসনের উপর অ্যাটাক হয়েছে, গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে, বিল্ডিং ভেঙেছে, প্রশাসনের মানে ব্যক্তিদের যেভাবে আক্রমণ করেছে, তারপরও কিন্তু তানাদের করে 3 ঘন্টা 4 ঘন্টার মধ্যে সে সমস্ত নেতাদের করে ছেড়ে দেওয়া হয়েছে, মানে বাইরে বার করে দেয়। কিন্তু এর বেলায় কেন এরকম একটা কর্মসূচি বা ভূমিকা নেওয়া হচ্ছে? এটা কি মানে কালকের প্রোগ্রামকে দেখিয়ে বিগত পুরাতন কোনো রাগ মেটানো হচ্ছে কি? এটা একটা ভাবার বিষয় কিন্তু। তাই আমি সরকার এবং তানাদের যারা আছেন, দেখেন রাজনীতি থাকবে, রাজনীতি করতে গিয়ে যদি নেতায় নেতায় এই পরিস্থিতি হয়, জনগণকে কি সেবা দেবে তাহলে? এটা কিন্তু একটা জনগণ ভাবছে কিন্তু। তা বাংলার রাজনীতি এমন একটা জঘন্য জায়গায় পৌঁছে যাচ্ছে, এটা কিন্তু রাজনীতিবিদদের ভাবা উচিত এবং তানাদের যারা মানে ট্যাকেল করছে বা তানাদের যারা পরিচালনা করছে, তানাদের গোড়ায় যারা আছেন তাদেরও ভাবা উচিত যে আজকে রাজনীতি জনগণের সেবা জিনিসটা আজকে কোন পরিস্থিতি কোন দিকে মানে মুভমেন্ট হচ্ছে, একটা হিংস্র একটা অরাজকতা তৈরি হচ্ছে, এটা কিন্তু বাংলার পরিবেশকে আগামী দিন আরো কিন্তু ভয়ানক তৈরি করবে। এটা কিন্তু আমাদের ভাবার উচিত, বাংলার জনগণকে ভাবা উচিত এবং যারা রাজনীতির দলের নেতা তারা ভাবা উচিত। আমি কোনো দলের পক্ষ নয়, কোনো বিপক্ষ নয়, যে অন্যায় করবে তার শাস্তি হোক, তা বলে ক্ষমতায় আছি বলে যা ইচ্ছা তাই করবো এটাও কিন্তু ভাবা উচিত নয়। সবার ক্ষমতা কিন্তু সারা জীবন থাকে না, ক্ষমতার মানে পদোন্নতি হয়, উন্নতি হয়। তাই এমন কিছু কাজ না হয়ে যায় যেটা পদোন্নতির দিকে, যেটা ধ্বংসের দিকে এগিয়ে যাবে, এটা ভাবার বিষয়। প্রশাসন ডিপার্টমেন্টের ভূমিকা কিছুটা হলো খারাপ, যেটা চিত্র থেকে দেখছি। এটা অনেক প্রশাসন কিন্তু ইনজুর হয়েছে, আমার কাছে অনেকে ভিডিও পাঠিয়েছে, প্রশাসন ভাইদের অনেকে মেরেছে, মানছি, কিন্তু মানে সত্যি মানে আবার বারে বারে সেই ভাবনা যখন মানে মাথায় আসছে, খুব কষ্ট লেগে যাচ্ছে ওই ভিডিওটা, ওই চিত্রটা দেখে। তাই বাংলার পরিবেশে এটা কোনোদিন মানে উচিত আমি মনে করি হয়নি। বিগত দিনে আমরা অনেক মানে সভা দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু এই চিত্রটা আমাদের কাছে কোনোদিন ভেসে আসেনি। তাই এমনকি আমি তো দেখেছি বিগত দিন যে যারা এই অশান্তি করতে যাদের করে রেসপেক্ট দেওয়া হয়েছে, তাদের করে স্যার স্যার করে রেসপেক্ট দিয়েছে, তাদের করে মানে ঢুকতে দেওয়া এনে ঠিক আছে, কিন্তু রেসপেক্ট বার করে দিয়েছে, কিন্তু কালকের চিত্রটা একটা ভিন্ন ছিল। তাই যারা এই বিষয়টা দেখছেন, আমার অনুরোধ বাংলার পরিবেশকে ঠিক রাখতে। এবং একটা জিনিস ভাবতে হবে, মানে আমার ভাই যে ফ্যামিলির সঙ্গে বিলং করে তিনি কিন্তু স্বাধীনতা সংগ্রামীর ফ্যামিলির একটা মেম্বার, কিন্তু এটা কিন্তু একটা বিরাট ভাবার বিষয়। রাজ্যবাসী দেশবাসী কিন্তু এই ভাবনা শুরু করেছে। আমি চাই আল্লাহ আমার রাজ্যে শান্তি ফিরিয়ে দিক, আল্লাহ কাছে দোয়া চাই আল্লাহ আমাদের শান্তি ফিরিয়ে দিক এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কাঁধে কাঁধ মিলে শান্তিতে বসবাস করুক। এবং যারা রাজনীতি করছেন আপনাদের কাছে আমার অনুরোধ, বিরোধী পার্টি হোক, পক্ষ পার্টি হোক, যেই হোক, রাজনীতি যারা করছেন আপনারা হিংস্র না তৈরি হয়ে পরীক্ষিত মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করেন, নিজের কমজোরিতা ভাঙতে হিংস্র। আমি কালকের বিষয় না, আরো বিগত দিনের বিষয় বলছি, বা যেগুলো হচ্ছে আমাদের কাছে, নিজেদের মানে কমজোরিতা ঢাকতে জনগণের উপর চড়াও হওয়া, জনগণকে থ্রেট দেওয়া, আমার কাছে ভিডিও এসেছে ইতিমধ্যে, এইগুলোকে বন্ধ করে জনগণের পরীক্ষিত সেবা করার চেষ্টা করেন। আপনারা যেই গাড়ি নিয়ে ঘুরছেন, যেগুলো নিয়ে ঘুরছেন, ভাববেন কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু আপনাদের মাইনে দেওয়া হয় এবং আপনার জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু আপনারা এগুলো করছেন। তাই জনগণের সঙ্গে এই অসভ্য ব্যবহারটা না করাটা আপনাদের জন্য উচিত হবে।
মানে সভ্যতা হবে এবং ভালো হবে আমি মনে করি। আল্লাহ সকলকে ভালো রাখেন, আল্লাহ সকলকে হেফাজত করে।